তো দেখুন আমার এখানে বিজনেস ভেরিফাইটা চলে আসছে। তো আমি যদি এখানে বিজনেস ইনফোতে ক্লিক করি, তো বিজনেস ইনফোতে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখেন এই যে ভেরিফাইড লেখাটা চলে আসছে। তারপর আমি যদি এখান থেকে আপনাদেরকে একটু গিয়ে দেখাই, এই যে সিকিউরিটি সেন্টার, এখানে আসার পর এই যে দেখেন ভেরিফিকেশন ফর পেজের নামটা চলে আসছে। ওকে, এই জন্য সরাসরি আমি ল্যাপটপে চলে আসলাম। আপনারা চাইলে ডেস্কটপ বা মোবাইল দিয়েও কাজটা করতে পারবেন। লাইক আপনার ফেসবুকটা ব্রাউজারে লগ ইন দিয়ে ব্রাউজারটা ডেস্কটপ মোডে এই কাজটা করতে পারবেন। তো যাই হোক, ফার্স্ট অফ অল আমি একটু দেখাই আপনাদেরকে, আমার অলরেডি অনেকগুলো ফেসবুক পেজ বিজনেস ম্যানেজার ভেরিফাইডের আন্ডারে আছে। তো এই যে দেখেন এখানে আমাদের একটা বিজনেস পোর্টফোলিও আছে, এটা হচ্ছে বিজনেস ম্যানেজার ভেরিফাইড করা আছে, ঠিক আছে। এরকম অসংখ্য বিজনেস ম্যানেজার ভেরিফাইড আমরা আগেও করেছি, এটা করেছি হচ্ছে 7 জুলাই। তো যাই হোক, আমরা এগুলো কিন্তু শেয়ার করি না, কারণ দেখা যায় অনেক বড় বড় পেজের আমরা কাজ করি, ওগুলো শেয়ার করতে গেলে দেখা যায় অনেকেই ওই পেজগুলোতে বিভিন্ন ধরনের রিপোর্ট টিপোর্ট করে, তো দ্যাটস আমরা এগুলো শেয়ার করি না। তো এখন জাস্ট সরাসরি আমি আবেদনটা করে দেখাই আপনাদেরকে। এই জন্য আমি একটা ব্রাউজারে চলে গেলাম। তো ব্রাউজারে আসার পর এখানে আমি facebook.com লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর দেখেন এখানে আমার কিন্তু ফেসবুকটা চলে আসছে। আমি যে ফেসবুকটা বিজনেস ম্যানেজার ভেরিফাইড করবো, মূলত এই ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে যে পেজ আছে সেই পেজটা হচ্ছে বিজনেস ম্যানেজার ভেরিফাইড করবো, ঠিক আছে। তো আপনারা অবশ্যই যে পেজটা করবেন সেই পেজের আন্ডারে যে অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টটা ব্রাউজারে লগ ইন দিবেন। তো লগ ইন দেওয়ার পরে দেন হচ্ছে এখানে ডান পাশে যে প্রোফাইল আইকন পাবেন, এই প্রোফাইলে ক্লিক করে দিবেন। তারপরে সেই পেজটা লগ ইন দিয়ে নেবেন, মানে পেজে সুইচ করে নেবেন। তো আমি এখানে পেজে সুইচ করে নিব। ওকে, পেজে সুইচ করে নেওয়ার পর এখানে যে অ্যাড ম্যানেজার আছে না, এই অ্যাড ম্যানেজারে ক্লিক করে দিবেন। আর আমি অবশ্যই কিন্তু একদম প্রমাণ সহকারে বিজনেস ম্যানেজারটা ভেরিফাইড করে তারপর হচ্ছে ভিডিওটা কমপ্লিট করবো, ঠিক আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওটা বড় হবে। তো দেন এখানে আসার পরে এখানে যে বাম পাশে অল টুলস একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে পাবেন এই যে বিজনেস সেটিংস, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমার কিন্তু অলরেডি একটা বিজনেস পোর্টফোলিও আছে। তো আপনাদের ক্ষেত্রে দেখা যায় বিজনেস পোর্টফোলিও নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, যে এখানে যে প্রোফাইল আইকনটা পাবেন বাম পাশে, এই প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমার এখানে একটা বিজনেস পোর্টফোলিও আছে, এই জন্য একটা শো করতেছে। আপনার ওদিকে না থাকলে আপনি এখানে যে ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিও এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে পেজের নাম আছে হুবহু পেজের নামটা এখানে বসাবেন। এখানে পেজের নামটা বসানোর পরে এখানে আপনার ফেসবুক আইডির প্রথম নাম এবং লাস্ট নাম দিয়ে দিবেন। তারপর এখানে একটা যে কোনো বিজনেস মেল দিয়ে ক্রিয়েটে ক্লিক করলে কিন্তু আপনার একটা পোর্টফোলিও তৈরি হবে। তো অবশ্যই আগে পোর্টফোলিও তৈরি করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। তো এরকম একটি ইন্টারফেস চলে আসার পর এখানে দেখেন বিজনেস ইনফোতে আমি ক্লিক করব। বিজনেস ইনফোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আমি একটু স্ক্রল করে নিচে আসি, এই যে বিজনেস অ্যাকাউন্ট স্ট্যাটাস আনভেরিফাইড, মানে আমার এই বিজনেস অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড না। আমি যদি ওইটা দেখাই, আমার যেটা আমি অলরেডি করছি বিজনেস ম্যানেজার ভেরিফাইড, আমি যদি এখান থেকে বিজনেস ইনফোতে যাই, এই যে দেখেন এখানে দেখাচ্ছে business verification status is verified, ঠিক আছে। এটা হচ্ছে আমার অন্য একটা অ্যাকাউন্টের। যাই হোক, এখন আপনাকে যে কাজটা করতে হবে, একটু স্ক্রল করে নিচে আসতে হবে। স্ক্রল করে নিচে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন সিকিউরিটি সেন্টার, অবশ্যই এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর এই যে দেখেন ভেরিফিকেশন ফর, এই যে পেজের নামটা দেখাচ্ছে, আর হচ্ছে এখানে দেখাচ্ছে এলিজিবল ফর ভেরিফিকেশন এবং এখানে স্টার ভেরিফিকেশন, মানে স্টার ভেরিফিকেশনে ক্লিক করলে আমার ভেরিফিকেশন যে ধাপগুলো আছে এই ধাপগুলো আমি দেখতে পারবো। তবে অনেকেরই এই অপশনে আসলে কিন্তু এই যে এলিজিবল ফর ভেরিফিকেশন দেখাবে না, এখানে দেখাবে ইনএলিজিবল ফর ভেরিফিকেশন। তো সেটা দেখালে করণীয় কি সেটা ভিডিও শেষে আমি বলবো, জাস্ট আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে জাস্ট স্টার ভেরিফিকেশন আমি ক্লিক করবো, এখন ভেরিফিকেশন প্রসেসে যাব। দেন এখানে গেট স্টার অপশনে ক্লিক করবেন। তারপর এখানে এই যে কান্ট্রি আপনার বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করবেন, যদি ইন্ডিয়া হয় তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে যেহেতু বাংলাদেশি সেক্ষেত্রে বাংলাদেশটাই সিলেক্ট করব। ওকে, বাংলাদেশটা সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন দিচ্ছে যে কোন অপশনগুলো দিয়ে আপনি ভেরিফাইটা করবেন। তো এখানে কর্পোরেশন আছে, পার্টনারশিপ আছে, প্রাইভেট কোম্পানি আছে, ইনস্টিটিউশন আছে। তো আমি প্রাইভেট কোম্পানি দিয়ে ভেরিফাইড করবো, এই জন্য প্রাইভেট, যেহেতু এটা আমার নিজস্ব একটা পেজ, তো বেশিরভাগই তো নিজস্ব পেজ থাকে, সেক্ষেত্রে প্রাইভেটই থাকে। তো এখানে প্রাইভেট ক্লিক করে দিব। প্রাইভেটে ক্লিক করে দেওয়ার পরে এখানে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার বিজনেস নেমটা দিতে হবে, অর্থাৎ আপনার বিজনেস নেম বলতে আপনার ফেসবুক পেজের যেই নাম ওই নামটা দিতে হবে। তো আমার ফেসবুক পেজের নাম এবং বিজনেস পোর্টফোলিওতে একই নাম দেওয়া আছে, তো আমি এখানে এটা কপি করে নিব। তো এটা কপি করে নেওয়ার পর এখানে আছে আলটারনেটিভ বিজনেস নেম অপশনাল, তো এখানে আমার এটা দেওয়ার দরকার নেই, আমি জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে স্ট্রিট অ্যাড্রেস, তারপরে হচ্ছে সিটি, এগুলো চাচ্ছে, তো আপনাকে অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। ওকে, এই যে দেখুন আমি এখানে ফার্স্টে স্ট্রিট অ্যাড্রেসটা দিয়ে দিছি, তারপরে সিটি দিয়ে দিছি, তারপরে হচ্ছে এখানে রিজিয়ন দিয়ে দিছি, তারপরে জিপ কোড বা পোস্টাল কোড দিয়ে দিছি। ইনফরমেশন অনুযায়ী সবকিছু ফিল আপ করবেন, তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আপনাকে একটি নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে, প্লাস আপনাকে একটি ওয়েবসাইট দিতে হবে। তো আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে ফার্স্ট অফ অল নাম্বারটা দিব। ওকে, আমি নাম্বার এবং ওয়েবসাইট দিয়ে দিলাম, তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো রেজাল্ট দেখাবে। তো আপনি জাস্ট যে my business isn't listed, মানে এই লিস্টে আপনার বিজনেস নাই, এটা জাস্ট সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে ভেরিফিকেশনের অপশন দেখাবে, অবশ্যই আপনাকে ভেরিফাই করতে হবে। সেক্ষেত্রে আমি যে টেক্সট মেসেজের মাধ্যমে ভেরিফাইটা করবো, এই অপশনটা সিলেক্ট করলাম, করার পর এখানে নেক্সটে ক্লিক করে দিব। ওকে, দেন হচ্ছে এখানে সিলেক্ট ডকুমেন্ট টাইপ, এখানে আমাকে একটা ডকুমেন্ট সাবমিট করতে হবে, অর্থাৎ আমার যে কোম্পানি বা আমার যে পেজের যে ট্যাক্স ডকুমেন্ট সেটা আমি সাবমিট করবো। এখানে জাস্ট এই অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেন এখানে আছে বিজনেস ব্যাংক স্টেটমেন্ট, তারপরে অনেকগুলো অপশন আছে। তো যাই হোক, আমি এখানে যে বিজনেস ট্যাক্স ডকুমেন্ট এই অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে আপলোডে ক্লিক করব, তারপর আমার ইয়া থেকে আমি সেটা এখানে নিয়ে আসবো। ওকে, ট্যাক্স ডকুমেন্ট আমি এখানে আপলোড করে দিলাম। দেওয়ার পরে এখানে আছে did your documents include your business phone number, আমি বলবো হ্যাঁ, মানে আমার এই ডকুমেন্টে আমার বিজনেস ফোন নাম্বারটা দেওয়া আছে। তো আমি এখানে ইয়েসটা সিলেক্ট করব, করার পরে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমার কিন্তু এই যে নাম্বারটা দেখাচ্ছে, যে নাম্বারটা আমি অলরেডি বসাইছিলাম। তো এখানে আমি এখন ওই নাম্বারে কোড পাঠাবো, এই জন্য সেন্ড টেক্সট এই অপশনে ক্লিক করে দিব। তো এই যে দেখেন আমার কিন্তু কলের মাধ্যমে কোডটা চলে আসছে। তো এই যে আমি কোডটি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখন আমি জাস্ট কোডটি বসিয়ে দিছি, তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব। ওকে, দেখেন এখানে এটা আমার ইনফরমেশনগুলো সাবমিট হয়ে গেছে। আমি এখন ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখানে আসি, এই যে ভেরিফিকেশন ফর পেজের নামটা দেখাচ্ছে। তো এটা এখন ইন রিভিউতে আছে, এই রিভিউটা 2 ঘন্টার ভিতরে শেষ হয়ে যায়। মানে বর্তমান সিচুয়েশনে 2 ঘন্টা রিভিউতে থাকে, 2 ঘন্টা পরে কিন্তু তারা এটা ভেরিফাইড করে দিচ্ছে। তো অনেক সময় বিভিন্ন কারণে লেট হয়, যেমন ফেসবুকের বিভিন্ন সিস্টেমেটিক প্রবলেমের কারণে বা ফেসবুক ইচ্ছে করে অনেক সময় দেরিতে আপডেটটা দেয়। তো যাই হোক, এখন যেহেতু 2 ঘন্টা পরে দিচ্ছে, আমি 2 ঘন্টা অপেক্ষা করব। 2 ঘন্টা পরে যখন এটা ভেরিফাইড হবে তারপর আমি বাকি অংশটুকুর ভিডিওটা তৈরি করব, ঠিক আছে? বলেছিলাম লাইভ প্রুফ সহকারে দেখাবো। তো দেখুন আমার এখানে বিজনেস ভেরিফাইটা চলে আসছে। তো আমি যদি এখানে বিজনেস ইনফোতে ক্লিক করি, তো বিজনেস ইনফোতে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখেন এই যে ভেরিফাইড লেখাটা চলে আসছে। তারপর আমি যদি এখান থেকে আপনাদেরকে একটু গিয়ে দেখাই, এই যে সিকিউরিটি সেন্টার, এখানে আসার পর এই যে দেখেন ভেরিফিকেশন ফর পেজের নামটা চলে আসছে। তো এইভাবেই মূলত বিজনেস ম্যানেজার ভেরিফাই করতে হয়। এখন বলি, যাদের বিজনেস পোর্টফোলিওটা ভেরিফিকেশনের জন্য এলিজিবল না, তারা চাইলে আমাদের পেড সার্ভিস নিয়ে এই কাজটা করতে পারেন, অথবা যাদের ওয়েবসাইট অথবা কোনো ডকুমেন্ট নাই, তারা চাইলে আমাদের পেড সার্ভিস নিয়ে আপনার ফেসবুক পেজের বিজনেস ম্যানেজার ভেরিফাইড করিয়ে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।